তুসবিল রহমানীম প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আমরা গতকাল আমাদের জাতীয় স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল রাতে এই সভায় কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করেছি এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে শুধুমাত্র যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেই বিষয়গুলো উল্লেখ করব বাকি কথাগুলো আমি আপনাদের সামনে যে কথাগুলো আছে সেগুলো তুলব কিন্তু বিস্তারিত আলোচনা নিয়ে আপনার তথ্য নিয়ে পরে আরও দুটো আপনার প্রেস কনফারেন্সে আমরা যাব। সেই জন্য আমি আজকে খুব সংক্ষেপে আপনাদের সামনে আমাদের বিষয়গুলো নিয়ে আসছি প্রথমটি হচ্ছে যে আপনার আমাদের সভাপতিত্ব করেছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির এই সভার আমাদের দলের چیئرمین جنرل تارکام صاحب چیلن پر سبھی ڈاکٹر خندق مشرف حسین جیمودی سرکار چیلن عباس عبد مائن خان جناب نظر اسلام خان امینجی خرسر محمد چودھری جنرل سلاؤدین احمد بیگم سلیم رحمان جناب اقبال حسل محمد چوکو میزر حافظین احمد بیر وکرم ادیاپک ڈکٹر اے سیل جاہد حسین انیوں چلین সভায় আমরা এই সাইবার সুরক্ষা উদ্ধারে যেটা আপনার খসড়া করা হয়েছে এই খসড়াটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং বিস্তারিত আলোচনা হয়েছে এটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য নিয়ে আগামী দু একদিনের মধ্যেই আমাদের একটা প্রেস কনফারেন্স আমরা আলাদাভাবে এটা অনুষ্ঠান করব এটা আমাদের ডক্টর মঈন খানকে প্রধান করে প্রফেসর এ কে মহিদুজ্জামান একটা কমিটি গঠন করা হয়েছে তারা এই বিষয়টার উপর একটা পেপার রেডি করবেন সেটা নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসব তৃতীয় আলোচনা যেটা হয়েছে এটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার যে বক্তব্য এটা অনেক পুরনো বিষয় হয়ে গেছে ইতিমধ্যে বিশেষ করে নির্বাচন বিষয়ে যে বক্তব্য ছিল যে বছরের শেষের দিকে অথবা আপনার পরবর্তী বছরের অর্থাৎ ছাব্বিশের মাঝামাঝি সময়ে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে অনেক দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে আমরা মনে করি যে এত বিলম্বে বিলম্বিত করার কোনো কারণ নেই মনে করি এখন যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং আপনার মোটামুটি একটা স্টেবিলিটি এসছে আপনার গভর্নেন্সের মধ্যে গভর্নমেন্টের মধ্যে সেই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমার মনে হয় যে আপনার বোধ হয় এই মাসের সেই বোধ হয় আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি সেটার বোধ রিপোর্ট এসে যাবে হ্যাঁ কালকে দেবে সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরও বিলম্বিত করার প্রয়োজন আছে কারণ যত বিলম্ব হচ্ছে তত রাজনৈতিক এবং বারবার করে বলছি যে আসলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই এটা গণতন্ত্রে এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময় অর্থাৎ আপনার জুলাই অগাস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলির প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি এরপরে আপনার আমাদের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে সেটি হচ্ছে যে দ্রব্য মূল্যের ক্রমাগত যে উদ্যোগতি এই একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বৃদ্ধি ক্রমবর্ধমান উদ্রাস্ফীতি অন্যদিকে ভ্যাট ও অন্যান্য করের হার বৃদ্ধি অর্থনীতির নেতিবাচক প্রভাব ফেলবে বলে সবাই মনে করে এ বিষয়ে একটা বিস্তারিত তথ্য সম্মেলিত সংবাদ সম্মেলন সিদ্ধান্ত গৃহ হয়েছে জনাব আরমির খসরু মাহমুদ চৌধুরীকে আহ্বায়ক করে আপনার আমাদের চেয়ারপারসন উপদেষ্টা জমুর ইসলাম জাবিউল্লাহকে নিয়ে একটি কমিটি হয়েছে ইনারা অবিলম্বে অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যেই তারা এ বিষয়ে একটা প্রতিবেদন দেবেন যেটা নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসব। এখানে আমরা মনে করি যে শুধু সমালোচনা করলেই তো হবে না আমরা এটার সম্পর্কে আমাদের ভাবনাটা কি আমরা কিভাবে। আপনার এই মূল্য বৃদ্ধি দেখছি বা আপনার কর বৃদ্ধি যাকে দেখছি সেটাকে আপনার ইতিবাচক দিকটা কি হতে পারে আমাদের প্রস্তাব কি থাকতে পারে এই সমস্যাটার সমাধানের সেই প্রস্তাব নিয়েও আমরা আসব তো এটাই ছিল আমার আজকের মূল বিষয়গুলো আশা করি আপনারা বিস্তারিত পাবেন অবশ্যই এক মিনিট আমরা এই সময়টা আপনাদেরও একটা ভূমিকা আমরা আশা করি সেই হচ্ছে ইতিবাচক ভূমিকা অর্থাৎ শুধু সমালোচনার জন্য সমালোচনা নয় আপনার এই জিনিসটা আমাদের সবসময় এখন সময়টা আপনার খুবই সেন্সিটিভ সময় খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা জাতি এখন একটা আপনার অত্যন্ত ক্রান্তিকালে অবস্থান করছি এখন এই এর থেকে এই গণতন্ত্রের উত্তরণের যে পথটা এই পথটাকে আমরা কোনো মতেই যেন আপনার এটাকে

এই ব্যাপারে আমরা খুব স্পষ্ট স্পষ্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের সিদ্ধান্ত আমরা জানিয়ে দিয়েছি এখানে আমার এখানে আছে আপনারা পাবেন আমরা বলছি যে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না কারণ এখন তো ফোকাসটা পুরো দেশের পুরো জাতির হচ্ছে আপনার এই জাতীয় সংসদ নির্বাচনের উপরে ক্রাইসিসটা ওই জায়গাতেই গত তিনটা নির্বাচন হতে পারেনি এবং মানুষ সেই জন্যেই তারা নির্বাচনের মধ্য দিয়েই যে গণতন্ত্রের উত্তরণের যে পথ সেটাকে তারা সুগম করতে চায় লোকাল না লোকাল গভর্নমেন্ট ইজ নট দ্যাট মানে ওইটা তো আপনার জাতির সমস্যার করে না আপনার দেশ চালায় না ওটা তো লোকাল গভর্নমেন্ট চালায় দেশ চালায় কিন্তু আপনার জাতীয় সংসদ আইন করে জাতীয় সংসদ গণতন্ত্রের মূল বিষয়টাই কিন্তু হচ্ছে আপনার জাতীয় সংসদ এটা যদি ফাংশনাল হয় এটা যদি ইফেক্টিভ হয় তাহলে গণতন্ত্র ফাংশনাল হয় ইফেক্টিভ হয় একটা আছে বলেন একটা প্রশ্ন থেকে এই সম্পর্কে একটা একটা যৌক্তিক বিষয় লোকাল লোকাল গভর্নমেন্ট তো বাংলাদেশের স্থানীয় পর্যায়ে এবং দুনিয়ার সব দেশেই দুইটা স্তর একটা হচ্ছে কেন্দ্রীয় আর আরেকটা হচ্ছে লোকাল তো আমাদের লোকাল গভর্নমেন্টের মূল ভিত্তিটা কোথায় ইউনিয়ন পরিষদে এখন দেখেন এই সরকার তো আজকে পাঁচ মাসের মধ্যে ইউনিয়ন পরিষদটা বাতিল করে না কাজে এখানে যে লোকাল গভর্নমেন্টের নির্বাচন করব ইউনিয়ন পরিষদ বাদ দিয়ে তারপরে তো উপরের দিকে পৌরসভা বলুন উপজেলা বলুন সেটা তো আরও উপরে কাজে একদম তৃণমূলের যে লোকাল গভর্নমেন্ট সেটা তো ইউনিয়ন পরিষদ তো সেই ইউনিয়ন পরিষদ যদি বাতিলই না করা হয়ে থাকে তাহলে সেখানে নির্বাচন কীভাবে আর নির্বাচনের জন্য কতগুলো আছে তো ভোটার লিস্ট ভোটার লিস্ট রেডি এটা শুধু আপনার বেশি দিন লাগার কথা এক মাসের মধ্যেই আপনার যদি হালনাগাদ কেউ করতে চায় সেটা করতে পারব এটাও ঘোষণা আছে এরপরে আপনার হচ্ছে যে সব ফর্ম করা নির্বাচনের প্রেজাইডিং এটা করতে আপনার এক দুই বেশি সময় লাগার কথা না সুতরাং সবই তো তৈরি আছে এবং নির্বাচন কমিশনার বলেছে যে আমরা রেডি নির্বাচন করার জন্য আমরা তৈরি আছি এবং তারা জাতীয় সংসদ নির্বাচন করার জন্যই তৈরি আছে এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে দুটো নির্বাচন একসাথে সম্ভব না সুতরাং এটা আজকে জাতির স্বার্থে নির্বা আমাদের মাঝে মাঝে আমি নিজে অবাক হই আমরা অবাক হই আর কি যে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে কোথেকে এটা গেল এক নম্বর দুই নম্বর নির্বাচন পেছানোর চিন্তাটাই বা আসে করতে কারণ এটা তো আপনার একদম প্রথম ব্যাপার আপনি দেশকে যদি লাইনের রেল লাইনের উপর ঠিক তুলতে চান সংস্কার তো আছে চলমান প্রক্রিয়া আমরাই যে সংস্কারের সবচেয়ে বড় আপনার মানে আপনার তৈরি করেছি আমরাই আগে দিয়েছি সেই কবে দু হাজার ষোলোতে আমরা আপনার বিশাল দিয়েছি আমরা বাইশ সালে আপনার একত্রিশ দফা দিয়েছি প্রতিটি আপনার দফার মধ্যে সংস্কার আর সরকার চলমান প্রক্রিয়া আমরাই তো সবচেয়ে বেশি সংস্কার করেছি

তাই না সুতরাং বিচার তো রাজনৈতিক সরকাররা করে সবচেয়ে কথা হচ্ছে যে আপনি আপনারা বিএনপি আমাদের উপরে যে কারোর উপর হয় না এমনকি আপনার অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা এবং জামাত ইসলাম সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে আমাদের উপরে তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে তা আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে আর যদি আমরা ক্ষমতায় আসি কে করবে আর যেটা শুরু হয়েছে এখান থেকে সরে যাওয়ার কারো কোনো উপায় নেই অবশ্যই বিচার হবে কিন্তু আবার বিচার তৈরিঘড়িও করা যাবে না তৈরিঘড়িও করলে ওই বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে সুতরাং এটা একটা প্রক্রিয়া যেটা চলবে এবং সেটাকে অবশ্যই আমরা শেষ করব এই ব্যাপারে কোনো সন্দেহ নেই প্লিজ আপনি আমরা একটা সরকারের উপদেষ্টা মাহবুজ আলম সাহেবের কাছ থেকে আমরা একটা আপনার ওই ঘোষণার খরসাপত্র পেয়েছি এবং উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে এই বিষয়ে আমাদের মতামত জানার জন্য বিষয়টা এত বেশি আপনার সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ যেটা ওই একদিনের নোটিশে করা সম্ভব না আমরা এই বিষয়ে আলোচনা করেছি আমরা আরও আলোচনা করছি আমাদের অন্যান্য দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের এই বিষয়ে আলোচনা করতে হবে তাই নয় আপনার সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদের সঙ্গে আমাদের কথা বলতে ওই জন্য যে এই ঘোষণাপত্রের মধ্যে সংবিধানের ব্যাপারেও বহু কথা আছে যেগুলো আমাদেরকে দেখতে হবে একটা কথা যে বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল এর যে জন্ম সেই জন্মই কিন্তু আপনার সংস্কারের মধ্যে দিয়ে অর্থাৎ আমরা আমাদের প্রতিষ্ঠাতা শৈত জিয়াউর রহমান সাহেব তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়েছেন। সবচেয়ে বড় সংস্কার এটা একটা মৌলিক সংস্কার ওয়ান পার্টি সিস্টেম টু মাল্টি পার্টি সিস্টেম একটা ক্লোজড পলিটিক্যাল সিচুয়েশন থেকে একটা ওপেন পলিটিক্যাল সিচুয়েশন আবার অর্থনৈতিক ক্ষেত্রেও একটা ক্লোজ ইকোনমি থেকে একটা ওপেন ইকোনমি আপনার ফ্রি ইকোনমিতে নিয়ে আসা এটা আমাদের দ্বারা হয়েছে বাকিগুলো এই ক্যাটেগারি গভর্নেন্স সবাই বাঁধতেছে তাই না সবাই আমরা যতটুকু বুঝি যে বোধ এই যে কমিশন করেছে সেই কমিশন অবধয় আপনার কেয়ারটেকার কমেন্টের বোধহয় বলবে তাহলে এই যে পনেরো বছর ধরে আমরা বললাম কেউ তো শুনলো না এখন তো প্রমাণ হচ্ছে যে আমাদের কথাই সঠিক সেটা যদি আমরা করেছিলাম দেশুদ্দে বেগম চাদরিয়া কেয়ারটেকার কমেন্সি থেকে ইন্ট্রোডিউস করেছিলাম তো এই বিষয়গুলো আছে আমরা আমরা পুরো সবসময় আগের বৈশিষ্ট্য সংস্কারটি চলমান প্রক্রিয়া প্রতিদিন প্রতি মুহূর্ত বদলাতে পারে চেঞ্জ হতে পারে চেঞ্জ ছাড়া তো আমরা এগোবে না সভ্যতা এগোয় না রাজনীতি এগোয় না কোনো কিছু না তো সুতরাং আমরা ব্যাপারে অত্যন্ত নিশ্চিত যে আপনি যে কথা বলছিলেন যে রিগার্ডিং ছাত্রদের ঘোষণা ঘোষণাপত্র এটা আমাদের ওই সময়টুকু লাগবে আর কি আমরা আলোচনা করছি এটার উপরে আপনারাই আজকে রিপোর্ট করেছেন যে উনি বেটার উনি হাঁটছেন আপনাদের পত্রিকাতেই আজকে সকালে আমরা আমরা খবর নিচ্ছি উনি মানসিক দিক দিয়ে শারীরিক দিক দিয়ে আলহামদুল্লা আগের চেষ্টা অনেক বেটার

মনে করি আমি তো আপনাকে আপনাকে বললাম যে এই কারণে নির্বাচনটা দ্রুত করা সম্ভব বা অসম্ভব কিছু না দ্বিতীয়ত হচ্ছে যে জামাতে ইসলাম তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে বলেছেন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের সকলের সঙ্গে আমরা কথা বলছি ইতিমধ্যে বলেছি প্রত্যেকেই তারা একমত যে নির্বাচন দ্রুত হওয়া দরকার এই ব্যাপারে কোনো দিমত আমাদের মধ্যে নেই সম্ভবনা দল কথাই তো বললাম সম্ভবনা দল আমাদের যারা যুগপৎ আন্দোলন করছেন বা আপনার বাম দল ডান দল যতগুলো আছে সবাই ইতিমধ্যেই আপনি দেখেছেন কমিউনিস্ট পার্টি ইতিমধ্যেই তারা স্টেটমেন্ট দিয়েছে আমরা যদিও আমাদের সঙ্গে নাই তারপর কিন্তু ওনারাও স্টেটমেন্ট দিয়েছেন আর জামাত ইসলাম যে ইলেকশন পার্থক্য খুব বেশি আছে তো দেখি না গত কয়েকদিন আগেও তো উনি বলেছেন যে দ্রুতই নির্বাচন করা দরকার আগে জাতীয় সংসদ নির্বাচন করা দরকার তো পার্থক্য তো দেখছি না

না আমরা তো প্রথম থেকে বলে আসছি না যে ভারতের সঙ্গে আমাদের যে চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলোকে জনসম্মুখে উপস্থিত করা উচিত এমনি তো পার্লামেন্টে করা উচিত ছিল কিন্তু সেটা জনসম্মুখে উপস্থিত করা উচিত এবং কোন চুক্তি গ্রহণযোগ্য হতে পারে না যেটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে এটা কোনো মতেই আপনার বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না আর আমি ধন্যবাদ দিই আপনার আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা তারা এই ব্যাপারে করে অত্যন্ত শক্ত একটা একটা স্ট্যান্ড নিয়েছেন যেটা বাংলাদেশের জন্য সম্মানজনক থ্যাংক ইউ থ্যাংক ইউ बादशाहों की शान है माशाल्लाह समझो